এজন্য আমি নিজে বলেছিলাম, মাটি টাকা, টাকা মাটি এক করে যখন গঙ্গার ভিতরে ছেড়ে দিলাম, তাই আমি দেই ধারণা সাধারণ মানুষ যারা পারো না, এই অর্থই অনর্থের মূল। এই অর্থকে যে একমাত্র পরম অর্থে, একমাত্র লীন করে পরম অর্থে মিলে যায়, সেই ব্যক্তি কেবল আমার সেই পরম ব্রহ্মকে দেখতে পায়। আমি করি বর্ণনা, চর্ম চোখে তারে দেখা যায় না। পরিষ্কার। তিনি নেত্র মানে তিনটে চোখ। নেত্র মানে কি? চোখ। তাহলে আমাদের চোখ তো চর্ম চোখ দুটিয়া, আর একটা চোখ কোন জায়গায়? ললাটে, ললাট নেত্রে, এটাকে বলা হয় ললাট নেত্র। এই চোখ দুটো যখন রাতে ঘুমের অন্ধকারে আপনি যদি চোখ বুজে থাকেন, ঘুম না পড়িয়ে সারা দিন যত কষ্ট ক্লেশ যাই করেছেন, যত জায়গায় গিয়েছেন, আপনি 1 মিনিটের ভিতরে সব জায়গা ঘোরা হয়ে যাবে নাকি? চোখ বন্ধ করলেই আপনি ঘুরে আসতে পারবেন 1 মিনিট, 1 সেকেন্ডের ভিতরে, 1 সেকেন্ড নাকি? তা কি বলবো সবার পরে, এজন্য জ্ঞান নেত্র বলে তারে। আমি বলি নরেন তোমার ধারে, এ কথা দেখো, এ কথা নয় কো ভুল, এটা হচ্ছে শাস্ত্রের মূল। যখন এই চর্মচক্ষু বন্ধ হবে, তোর জ্ঞান নেত্র খুলে যাবে, তখন তারে পাগল কয়। এই জগতে পাগল না হলে পরে কখনো ওই ব্রহ্ম পরাৎপর দেখা যায় না। বিশ্ব চরাচরে আমি বলি তোমার ঠাই একমাত্র পরম ব্রহ্মকে দেখতে হলে তোমার ললাট নেত্র খোলা চাই। পরিষ্কার জবাব, বুঝতে ভুল আছে? চর্মচোখ দিয়ে ঈশ্বর দর্শন হয় না, চর্মচোখ দিয়ে কোনো সাধু দর্শন হয় না, কারণ চর্মচোখ দিয়ে কখনো কোনো দেব দেবতা দর্শন করা যায় না। তাহলে তাকে দেখতে হয় কোন আখিতে? তাকে দেখতে হয় একমাত্র জ্ঞান নেত্রে, জ্ঞান আখিতে। আমি করি বর্ণনা, আমার মনে হয় বুঝতে তোমার একটুও ভুল নাই। দ্বিতীয়, কোন সাধনায় তাকে পাওয়া যায়? তাই একমাত্র নিরাকার সাধনায় তারে পাওয়া যায়। ওই এক প্রশ্নের ভিতরে সব জবাব তো বোঝো নাই। করি বর্ণনা, ডাক দিয়ে বলে আমার ধারে তুমি মাকে ত্যাগ করিয়ে কেন এসেছো দক্ষিণেশ্বরে? মা কালীর কি মূর্তি কি দিয়ে বানাইছে? এই ভালো মশাই কি দিয়ে মূর্তি বানাইছে? কোন কোন? মাটি। ওইটার নাম কি? মাটি। এবার কেন আমি আমার নিজের মা বাবা স্ত্রী আমার সংসারকে ত্যাগ করে আমি মন প্রাণ এক করে আমি চলে এসেছি দক্ষিণেশ্বরে। কোথায় কি বলবো, এ ধর্ম সভায় আমি প্রণাম দিলাম মা কালিকার পায়ে। আমি কোথায়? দক্ষিণেশ্বর। মা কালী আমার রামকৃষ্ণের মাখানো ভাত খায়। বলো দেখি আমার ধারে এ কোনো অবতারে কোনো সময় কোনো যুগে এটা কখনো ঘটেছে নাকি? আমি বলি তোমার ঠাই নারী তুমি আমার কথা ধরো, এই জগতে আগে দেখো নারী হচ্ছে বড়, মা হচ্ছে বড়। এসে বলতে পারে মা নারী এক নয়। আজকে বাবের কথায় কাজ হবে না রে। তোমার দুই মামার দোহাই, যে জায়গা প্রশ্ন করে যাবো ওই জায়গা জবাব চাই। কার দ্বারে প্রশ্ন করিস ঠিক পাও না, হুটু আসা, ওই যে যা দেখছেন না, আসলে হুটু আসা, কিচ্ছু নাই। কি করে থাকবে তাই কর। ওনার দুই মামা বড় সরকার, কালিদাস সরকার ওনাকে আশীর্বাদ করলো, মণিলাল আমার যা কিছু জীবনে, আমার যা কিছু আমি বলি তোমার তাই, আজ হতে আমি তোমাকে দিয়ে যাই। তাহলে যা কিছু ওনারে দিল। তা যেদিন আমি ওনার পায়ে, দীপঙ্কর হয়ে বলছি ভূমিকা বাদ দিই, ওনার পায়ে যেদিন আমার দেহ জীবন যৌবন করলাম দান, করেছিলাম ওই চরণে প্রণাম, আমার মাথায় দিয়ে হাত, কি বলবো তখন জ্ঞানের আখি উন্মিলিত হয়েছিল আকর্ষাৎ, আমাকে দেয় আশীর্বাদ দীপঙ্কর তোরে করি মানা, আমি যাহা কিছু এত জনম বসে এত দিন বসে অর্জন করেছি তাই আমি তোকে তাই দিয়ে আশীর্বাদ করে যাই। আমি করি বর্ণনা, তোর থেকে বড় কবি যেন আর কেউ হতে পারে না। তাহলে ওনার যা কিছু সব দিয়ে দিয়েছে আমারে। আমি বলি আপনাদিকে চাই, তাহলে ওনার মধ্যে কিচ্ছু নাই। কি বলবো রে বাসা, আজকে কিন্তু হুটু আসা, ওর মধ্যে কিছু নাই, সব আমার মধ্যে। তা কি বলবো, কি বলবো আপনাদিগের কাছে কথা বলবো স্পষ্ট, আমি বলবো না জড়ো, আমি কিন্তু ওনার থেকে প্রায় 10 বছরের বড়। হ্যাঁ হিসাব আছে তো, ওনার থেকে প্রায় 10 বছরের বড় আমি, ওনার থেকে 10 বছর বেশি কবি গান আমি গাই। কি বলবো সবার তাই এটা একটা আকর্ষণ থাক, মনে আছে বাবু, পরের পরে এই হিসেবটা মিলাই দিয়ে যাব। কবি যেটা কয় ওটা কিন্তু মিথ্যা কথা নয়। তবে আমি কি করলাম, সবকিছু করে ত্যাগ, মনপ্রাণ করে এক, আমি দক্ষিণেশ্বর মা কালিকার চরণে নিলাম ঠাই। এবার কেন নিলাম ঠাই? মা মাটির পূজা করছে, এবার মাটি দিয়ে কি করা হয়েছে? বেদ কয়খান? চারটে বেদ। কি কি? ঋক, সাম, যজু, অথর্ব। চারি বেদের ভিতরে ঋগ বেদ মন্ত্রের বেদ কয়, ঋগ বেদে লেখা রয়, যদি থাকেন কোনো জ্ঞানী চয়, আমি দেই ধারণা, যারা বেদ পড়ো না তারা এটা জানতে পারবে না কখন। শুনবেন সে তাই দিয়ে মন, ওই একমাত্র ঋগ বেদে আছে লিখন, মাটির পূজা করো। কিসের পূজা করতে বলছে? মাটির পূজা। এবার মাটি মানে কি? মাটির এক নাম মেদিনী না? এই মেদিনী অর্থাৎ মাটি দিয়ে আমি মাটি করেছি। কি মা? কালী মা।
সকল মাকে এক করিয়ে, সকল মাকে এক করিয়ে এই মাটি দিয়ে আমি মাটি করেছি। কেমন? পাখির মা, মাছের মা, পশুর মা, মানুষের মা, এই জগতে সৃষ্টি করেন যত মা, এই যত মা মারা যায়, মাটিতে লয় হয়, এই মাটিতে মা মিশে যায়, মা মাটি এক করিয়ে, মনপ্রাণ এক করিয়ে আমি মাটি করিয়ে আমি প্রণাম করি মাটির প্রতিমার পায়। সকল মাকে এক করে আমি মাটি দিয়ে মাটি করিয়ে আমি মায়ের চরণে প্রণাম করছি। দান কি বলবো, সবার পরে আছেন যত জ্ঞানী নরে, ভেবে দেখুন অন্তরে। নরেন দত্ত এই ঈশ্বরদর্শী মানুষ দেখবার তরে সারা ভারতবর্ষ ঘুরে বেড়ায়। মসজিদে গিয়ে যে আজান দেয়, মজ্জেমকে ডাক দিয়ে কয়, হুজুর কথা নেবেন? আপনি যে আল্লাহকে ডাকছেন, আল্লাহকে কি আমাকে দেখাতে পারবেন এবং আপনি কি দেখেছেন? হুজুর নির্দ্বিধায় নির্বিঘ্নে করে মানা, আল্লাহ নিরাকার বস্তু, তাকে দেখা যায় না। আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, প্রত্যেকটা কথা শাস্ত্রের কথা। যখন মজ্জেমের কাছে গেল, আজান শুনে মসজিদে প্রবেশ করিয়ে ডাক দিয়ে বলছে, তাহলে হুজুর কথা নেন, যাকে আপনি ডাকছেন জীবনে কি তাকে দেখছেন? বলছে নিরাকার বস্তু কখনো সাকারে আসে না, আর তাকে কখনো এই চোখ দিয়ে দর্শন করা যায় না। তখন বলে, আমি বলি তোমার ঠাই, তোমাকে দিয়ে আমার দরকার নাই। ওইখান থেকে চলে গেল। যখন খ্রিস্টান পাড়ায় গেল, এক পাত্রীকে দেখতে পায়, তিনি গড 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 বলে ডাকছে। যখন চার্টে গিয়ে ওই যখন পাত্রীকে দেখতে পেল, পাত্রীর কাছে খুলে বলল, পাত্রী তুমি আমার কথা নাও, এই গডকে তুমি জীবনে দেখেছো কি না তাই আমার একবার কও। তখন ডাক দিয়ে করে বর্ণনা, এই নিরাকার সেই গড, অর্থাৎ সেই ভগবানকে, ঈশ্বরকে কখনো দেখা যায় না। তখন বলছে, আমি বলি তোমার ঠাই, তোমাকে দিয়েও দরকার নাই। পথ দিয়ে ঘোরার পরে এক বৈষ্ণব পথে সম্মুখ পড়ে। বৈষ্ণব হরে কৃষ্ণ করতে করতে যখন সম্মুখ দিয়ে যায়, ডাক দিয়ে তারে কয়, হে বৈষ্ণব তুমি আমার কথা নাও, যে কৃষ্ণকে ডাকছো তুমি, আমি তোমার কাছে বলি, আমি আমার কথা নেবে, সেই কৃষ্ণকে দেখা যায় নাকি যাকে তুমি ডাকছো তাকে আমার দেখতে অভিপ্রায়? বলছে তাকে কি দেখা যায়? বলছে যদি তারে দেখা যায় না, তারে ডাকো কিসের তাই? কি বলবো, সবার পরে বিশ্বকবি রবি ঠাকুরের বাবা, যাকে বলা হয় মহর্ষি দেবেন্দ্রনাথ। আমা ভালো শ্বাস হলে ভালো পিঠা হবেই। বিশ্ব নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্রের পিছনে একমাত্র পরম দয়ালের হাত না থাকলে কখনো হয় না। বিশ্বকবি উপাধি আর কেউ পেলেন না। মায়ের অষ্টম গর্ভের সন্তান রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি। বিশ্বকবি বললে আর রবীন্দ্রনাথ বলতে হয় না। যদি বিদ্রোহী কবি বলা হয় আর নজরুল ইসলাম বলার কখনো অবকাশ লাগে না। যদি বলা হয় সাহিত্যের সম্রাট, তাহলে কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাকে আর বলতে হয়, নাম বলতে হয় না। এই যে যে উজ্জ্বল নক্ষত্র, এরা যে একবার এসেছে আর দ্বিতীয় কোনোদিন আসবে কিনা আমাদের জানা নেই। কেন নেই? সেই শ্বাস নেই যে আবার সেই শ্বাসের পিঠা হবে। ভারতবর্ষে এখনো ডাকছে, বিশ্বকবির আত্মার সঙ্গে কথা বলে, জানেন আপনারা? ইথারের ভিতর দিয়ে ডাক দিয়ে বলছে বৈজ্ঞানিকরা, হে অমৃতস্য পুত্র, তোমরা আর একবার ওই দেশ থেকে এই দেশে এসে আর একবার এই অনুর্বর জমি উর্বর করে আর একবার চাষ দিয়ে যাও। তদুত্তরে আত্মা বলছে, না, হয় না, হয় না, আমি যে এই পৃথিবীতে আসব এমন একখানা শ্বাস পৃথিবীতে নেই, আমি সেই শ্বাসের পিঠা হব। আজ কবি গান শুনতে আসছেন, প্রত্যেকের কাছে মোবাইল, সব মনে রয়েছে কখন সিরিয়াল ছুটে যায় কিনা। আমি তাই ধারণা, আমা একটা মা পাচ্ছে না, ওই সেই আত্মা, বিদায়ী আত্মা এই জগতে আবার আসবে এমন একখানা শ্বাস পাচ্ছে না। কেমন অমৃত রেখে গেছেন দেখেন, তারাও সেই বিশ্ব স্রষ্টাকে রেখে গেছেন। দুটি গ্রন্থ লেখা হয়েছিল, বিশ্বকবি একটা লিখলেন, বিদ্রোহী কবি একটা লিখলেন। বিদ্রোহী কবি লিখলেন, বিশ্বকবি লিখলেন সঞ্চিতা, একটা সঞ্চিতা আর একটা লেখা হলো সঞ্চয়িতা। দুই কবি দুটো গ্রন্থ দুটো বই দিয়ে গেলেন। আমা বিশ্বকবি লিখলেন, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। কে সেই সৃষ্টিকর্তা দয়া? যখন বিশ্বকবি বললেন, আমা আজ সেই আত্মাগুলো এখনো ঘুরে বেড়াচ্ছে, একটা মা পাচ্ছে না জগতে আসবে। এই হচ্ছে ব্রহ্মা, সেই পরম ব্রহ্ম থেকে তারা আর আসতে পারছেন না। এবার আমি বলি সবার পরে মা কালী ব্রহ্মময়ী মা, ব্রহ্ম নয়। মা কালীকে বলা হয় সাধনার প্রথম স্তর। সনাতন ধর্মে সাধনার পাঁচটা স্তম্ভ কি কি? প্রথম হচ্ছে শাক্ত, শৈব, সৌর, জ্ঞানপত্য, তারপরে বৈষ্ণব। তাই তো? ভুল হলে আমাকে বলবেন, মনে আছে ভালো। যেখান থেকে আলোচনা করতে বলবেন, শুধু দর্শনের পরে আজকের আলোচনাটা থাকবে, করি বর্ণনা, এটা ব্রহ্ম আলোচনা। আজকে কান্নাকাটি হবে না আমা, শুধু বুঝবেন আর শুনবেন আর গুনবেন যে কবি এমন ভালো লাগে, কিন্তু করি বর্ণনা। আমরা তো সেই কবি নয় যারা যে অমৃত দিয়ে গেছে, আমা আমাদের মুখ দিয়ে তার কোনোদিন বের হবে না, কিন্তু যতটুকু পারি তাদের কৃপায়, বিজয় সরকারের কৃপায়। বিজয় সরকারকে একদিন বলেছিল রসিকলাল সরকার, কবিবর গুরুদেব, যেদিন আমি থাকবো না, তুমি থাকবে না, সেদিন এই কবি গান কারা করবে? সেই দিন বিজয় সরকার একটা গান লিখলেন, এই পৃথিবী যেমন আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। রসিকরে করি মানা, প্রকৃতির কোল কখনো শূন্য হবে না। আমরা চলে গেলে আবার আমাদের মতো আরো কত কবি হবে জানিস। আমার প্রকৃতির কোল কখনো শূন্য হয় না। বিজয় সরকার চলে গেছে, অনাদিবাবুও চলে গেছে, নারায়ণ বাবু যাবার সময় হয়েছে মৃত্যু শয্যায়। কি বলবো সবার পরে, এরপরে আমরা যারা জন্মেছি তাই আমরা শুধুমাত্র ভক্তের আশীর্বাদ চাই, যেন আপনাদিগের আশীর্বাদ পেয়ে ভবে আমরা এপার বাংলা ওপার বাংলা সমগ্র বিশ্ব পৃথিবীতে কবি গান পৌঁছিয়ে দিয়ে কোন জাতা জাতি যেন জগতে না হয়। করি বর্ণনা। এবার ব্রহ্ম কি তুমি বোঝো? এবার মাটি দিয়ে মাটি গড়িয়ে আমি প্রণাম করে পড়েছি আমি মা কালিকার পায়ে। আমার নরেন খুঁজে বেড়াই এই জগতে কে ঈশ্বরকে দেখেছে, আমি তার কাছে যেতে চাই। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে যে দেখে অগাধ এক সমুদ্রের ভিতরে নৌকা নোঙর করে নিচে আগুন জ্বেলে উপরে পা দিয়ে তিনি সাধনা করছে। বুঝেন তো, তখন দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে গিয়ে বলছে, মনে আছে ভাবো, আমি তোমার কাছ থেকে জেনে নেব, কথা নাও, এই ঈশ্বরকে দেখেছে এমন কেউ কি জগতে আছে? আমি তার কাছে যেতে চাই। নরেনকে বলেছে, নরেন রে, তুই আমার কথা নিবি? ঈশ্বরদর্শী মানুষকে যদি দেখতে চাস, তুই আমার কথা নিস, তাহলে দক্ষিণেশ্বর গিয়ে কি বুঝাবো কথা কইয়ে, রামকৃষ্ণ পরমহংসদেবের চরণে তোর জীবন যৌবন দিবি। কি তিনি ঈশ্বরকে দেখেছেন? আমি মনে আছে ভাবো, আমি ঈশ্বরদর্শী মানুষ দেখবার তরে আমি আগে বাড়ি না গিয়ে আমি সেইখানে যাব। নরেন দত্ত ছিলেন জমিদার পরিবারের ছেলে। আমার নরেন দত্তের বাবা কি করতেন জানেন? প্রত্যেকটা জাতির জন্য একটা একটা করে গড়গড়ি, এখন তো মানুষ তামাক খায় না, হুক্কা খায় না, একটা একটা করে গড়গড়ি পিতল দিয়ে গড়গড়ি তৈরি করে রেখে দিয়েছে। ওপরে লেখা, এটা হিন্দু, এটা মুসলমান, এটা বৌদ্ধ, এটা খ্রিস্টান, এটা জৈন, এটা পার্সি, প্রত্যেকটা গড়গড়ির উপরে লেখা, আর সে সেইটাই খেতেন। নরেন দত্ত ওইটা দেখে কি করছে জানেন? সব কয়টা একসঙ্গে আগুন ধরায় দিয়ে এক মাথা দিয়ে একটা একটা করে টান দিচ্ছে। তখন তার বাবা ডাক দিয়ে বলছে, নরেন তুই করিস কি? কয়, কেন বাবা? কয়ে, জানিস না সব জাতির একটা একটা, এক জাতির আরেক জাতি যদি খায় তাতে তার জাত নষ্ট হয়। বাবাকে বোঝাতে ছেলে ডাক দিয়ে বলে খুলে, বাবা তুমি কি গেছো ভুলে? একবার চেয়ে দেখো মূলে, আমরা যেখানে ছিলাম ওইখানে কোন জাতি ছিল করি মানা, আমি একটা একটা করে সব টেনে খেলাম, আমার তো জাতি যায় নাই। ও বাবা, আমি যে দত্ত, নরেন দত্ত, দেখো তো আমার জাতটা কোন দিক দিয়ে কোথায় গিয়েছে, গিয়েছে নাকি? বলছে, তুই ছোট খোকা, তুই বুঝিস না। বলছে, বাবা আমি তো বলতে পারি না, তুমি বোঝো না, কারণ তুমি যে আমাকে জন্মদাতা, আমি যে তোমার আত্মজ, আত্মা জায়তের সপুত্র, আমি যে তোমার সত্তা থেকে জগতে এসেছি, একবার ভাবো তুমি কে আর আমি কে, তুমি কে আর আমি কে? আমরা যদি কেউ মনে করি আমার বাবা মারা গেছে, না, বাবাকে আমি, কারণ বাবা সূক্ষ্ম বস্তু থেকে, সূক্ষ্ম থেকে আমার বৃহতের সৃষ্টি হয়েছে, তাই না? আমি ছিলাম কোথায়? ব্রহ্মরন্ধ্রে ছিলাম। যেদিন আমার বাবা মাকে বিবাহ করে নাই সেই দিন আমি কোথায় ছিলাম? আমি দীপঙ্কর কোথায় ছিলাম? আমার ভাবেন তো, যেদিন বাবা মাকে বিবাহ করেন নাই সেদিন আমি কোথায় ছিলাম?
প্রত্যেকে ছিলাম, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা জীব তার পিতৃসত্তা পিতৃ ব্রহ্মরন্ধ্রে ছিল। আমি কোথায় ছিলাম? বাবার ব্রহ্মরন্ধ্রে ঘূর্ণীয়মান আকারে ছিলাম। করি বর্ণনা, যেখানে আলোচনা ওই জায়গাটা গান গালি ভালো হয় না নাকি? কবির নিয়ম হচ্ছে তাই, আলোচনা যে জায়গায় ওই জায়গায় ওই গানটার দরকার। এজন্য ভাবুক কবি, পাগল কবি বিজয় সরকার আমাদের জন্য এইগুলো রেখে গেছেন। তিনি বলছেন, যেদিন কবি গান সরকাররা গাবে, আমাদের গান করলে আমরা সেই ঈশান কোণে বসে আমরা তাদেরকে আশীর্বাদ করব। হে আমার প্রজাতিরা, তোমরা কবি গান করে সমাজকে, জাতিকে তোমরা ধর্ম শিক্ষা দাও। এই জায়গায় দাঁড়িয়ে সজল কই? কি বলবো সবার পরে সজল, আমি অন্তরে করি বিবেচনা, আমার প্রত্যেকে আমরা ব্রহ্মের থেকে এসেছি। তাহলে আমাদের সাধনার প্রথম স্তম্ভটা হচ্ছে ব্রহ্মময়ী। এবার আরেকটু আলোচনা করি, ওই পূজাটা করেন কে? কালী পূজা করেন কে? ওনারা কি কয়? ব্রাহ্মণ। ব্রাহ্মণ না? এবার আমার প্রশ্ন আপনাদের কাছে, ওই মাটি দিয়ে ফাল মশাই মাটি মা গড়িয়ে চলে গেল একটু আগে, নাকি? কিসের তৈরি? খড় আর কুটো আর মাটি। এবার ওর ভিতরে কি করে ঈশ্বর আসেন, ঈশ্বর সত্তা আসেন, এবং এ পুজো কর্ম কেন করলে কি হয়? প্রশ্ন তো এই জায়গায়, তাই না? তাহলে এবার দেখুন, শুধু মায়ের মন্দিরে মাটির পূজা করলেই মা কখনো সেই ব্রহ্মময়ী মা, অর্থাৎ সেই চিন্ময়ী সত্তা, মৃন্ময়ী সত্তা, এই চিন্ময়ীর ভিতরে আসে না। এর জন্য কি করতে হয়? প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। প্রত্যেকটা মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করেন না? করেন। কে করেন বলেন, কে করেন? আরে আপনারা কালী পুজো করেন না, ছাতা কর না কেন? জোরে কবেন, ভুল হলে আমি করে দেবো, সমস্যা নাই। ব্রাহ্মণ, হ্যাঁ কালী পূজা করে কিন্তু ব্রাহ্মণ, বামুন না, ব্রাহ্মণ, ব্রাহ্মণ। তাহলে উনি কি করে? আগে মা কালীর মাটির মূর্তিকে আগে প্রতিষ্ঠিত করেন। কি প্রতিষ্ঠিত করেন? সেই ঈশ্বর সত্তাকে মাটির ভিতরে আনায়ন করেন। এইখানে বলছেন, কবি বললেন, মায়ের প্রাণ প্রতিষ্ঠা করলে।
যিনি মায়ের থেকে শ্রেষ্ঠ তিনি, তার পূজা না করিয়ে জ্ঞানী কেবল মাটির পরে শটান টান। এবার আমরা পুজো করবো কার? কার পুজো করবো? ব্রাহ্মণ মায়ের পুজো করছে, কিন্তু জন্ম দিলেন তো তিনি। মাকে আনলেন, প্রাণ প্রতিষ্ঠা করলেন কে? ব্রাহ্মণ। তাহলে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করলেন যিনি, মায়ের থেকে শ্রেষ্ঠ তিনি, তার পূজা না করিয়ে জ্ঞানী কেবল মাটির পরে শটান টান। করলো কে? ব্রাহ্মণ। পাবো কারে? ব্রহ্মময়ীকে। ব্রহ্মময়ী থেকে যাব কোথায়? ব্রহ্মময়ী থেকে প্রথম হচ্ছে প্রথম স্তম্ভ হচ্ছে শাক্ত। শাক্ত মানে শক্তি পূজা, শক্তি মানে ব্রহ্ম পূজা, ব্রহ্মময়ী পূজা। উনি নিয়ে যাবে শিবের কাছে, শৈব, শাক্ত শৈব শিবের কাছে। শিব নিয়ে যাবে সৌর সূর্যের কাছে। সূর্যকে আপনি সাধনায় উত্তীর্ণ করতে পারলে শাক্ত শৈব সৌর জ্ঞানপত্য গণেশের কাছে। তারপরে আপনাকে আর কোনো জায়গায় যেতে হবে না, আপনি ভক্ত হয়ে বৈষ্ণব হয়ে যাবেন। এবার সব সাধনার শ্রেষ্ঠ হচ্ছে বৈষ্ণব। এবার বৈষ্ণব কে কে? হাত জাগান, হাত জাগান। বৈষ্ণব কে কে? হাত জাগান। আছেন কেউ আছেন? একজনও নাই। থাকবে কি করিয়া? ফালের বড্ডায় গোড়ার ডায় কইছে যে আমি বৈষ্ণব হতে পারি নাই। কে? গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, বৈষ্ণব হইব মনে ছিল বড় সাধ, তৃণদপি শ্লোক হতে পড়ে গেলাম বাদ। কোন শ্লোক? তৃণদপি শ্লোক। তৃণদপি শ্লোকটা কি? বৈষ্ণব কারে কয়েকটু শুনে যান। পঞ্চম লক্ষণ বৈষ্ণব। বৈষ্ণবের পাঁচটা লক্ষণ থাকতে হবে। কি কি? এজন্য কবি সংস্কৃতে বললেন, তৃণদপি সুনচেন তরিরৈব সহিষ্ণুনা অমানেন মানদেন কীর্তনিয়া সদা হরি। আমা বুঝলেন কিছু? তৃণদপি, তৃণ মানে ঘাস, তাই না? তৃণদপি সুনচেন, আগে তৃণের মতো হও, তৃণকে চেনো, তৃণের যে ধৈর্য সহ্য ওইটাকে অবলম্বন করো। আপনি একটা দুর্বা বনের পরে জুতো ভাই দিয়ে আটিয়ে যাবেন, গাছটা ছিঁচিয়ে যাবে, আপনারা কি কোনো সময় প্যাক করে কবে দাঁড়া বলবে? বলবে? ছিঁচিয়ে গেলেও বলবে, কিন্তু কিছু বললেন না কেন? ওর যে বলার শক্তি নেই, কিন্তু শক্তি থাকলেও তিনি বলতেন না, কারণ মানুষ তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। একথা হচ্ছে ভক্তে, একথা হচ্ছে ভগবানের মুখের বুলি, যদি কেউ পায় ভক্তের চরণ ধুলি।
মা, তাহলে তৃণদপি সুনীচেন তরুরিব সহিষ্ণুনা। তরু, তরু মানে গাছ, সহিষ্ণুনা, তরুর মতো, গাছের মতো ধৈর্য ধরো, সহ্য করতে শেখো, তবেই তুমি বৈষ্ণব হবে। কি মানুষ বট গাছের নিচে যে চৈত্র মাসের দিন বাতাস খায়, খায় না? খেয়ে টেয়ে দেখবেন যদি গাছটা ছোট হয়, ভালো পাতা ডাল দেখলে একটা ভাঙিয়ে নিয়ে টেনে। গাছ কোনো সময় কয়, এই ডাল ভাঙলি কেন? কয়? কয়? কয় না। তাহলে তরুরিব সহিষ্ণুনা, তরুর মতো সহ্য করো। তরুরিব সহিষ্ণু, অমানেন মানদেন, যার মান নেই তাকে মান দিতে শেখো, তুমি নিজেই মানি হবে। দেখেছেন? আমা, আমাদের সমাজে তিনটি কথা লক্ষ্য করবেন। কবি গানে যে আসছেন, কিছু দিতে পারি বা না পারি, দুটো ভালো কথা বলে যাই। কি? জীবনে ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, জীবনে দানে কখনো ধন কমে না, বিনয়ে কেউ কোনোদিন ছোট হয় না। শুনেছেন জীবনে কোনোদিন? দান করলে ধন কমবে না। যদি বিনয় হয়ে আত্মসমর্পণ কারো কাছে করেন, তাতে আপনি ছোট হবেন না। যদি আপনি কাউকে মহা অপরাধ ক্ষমা করে দেন, তাতে আপনার ক্ষমতা কমবে না। তাই কি বলবো, সবার পরে ভাবুক কবি বিজয় সরকার, একটু জল দাও। ভাবুক কবি বিজয় সরকার এইখানে দাঁড়িয়ে সেই পরম ব্রহ্মের পরে একটা গান রচনা করলেন। মনে আছে ভাবো, আমি গান করবো, আপনারা ধৈর্য ধরে শুনবেন। কারণ যেখানে আলোচনা ওই জায়গায় হচ্ছে গান। এটাই কবির নিয়ম, এটাই কবির ধরন।